আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। ভাই, মোবাইলটা খোলাই যায় না, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে প্রচুর মানুষ একটাই নক দেয় যে 2026 সালে ভাই আবেদন করতে চাই, আবেদন করলে ভালো হবে কি না, নুলস্তা ওঠার সম্ভাবনা আছে কি না। আর কিছু মানুষ প্রশ্ন করে 2025 সালে যে আবেদন করছে আগে, সেই নুলস্তা বের হবে কি না, আর এই যে এই মাসের 1 তারিখে যারা আবেদন করছে তাদের নুলস্তা কবে বের হবে। খুব ভালো প্রশ্ন। আর 2023, 2024 সালে যারা আবেদন করে নুলস্তা পাইছে, এখনো ভিসা পায় নাই, তারা কি ভিসা পাওয়ার সম্ভাবনা আছে কি না, মানে ভবিষ্যতে আর দিবে কি না, এই যে রি-ইস্যু বা আপডেট করা ছাড়া। তো এরকমই প্রচুর প্রশ্ন আসে, সেগুলা নিয়ে আজকের ব্লগ। 2023 সালে এবং 24 সালে যারা নুলস্তা পাইয়া কেউ জমা দিছিলেন, ফেরত পাইছেন পাসপোর্ট, কেউ স্ক্যান কপি জমা দিছেন, কেউ অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, কিন্তু রি-ইস্যু বা ইটালি থেকে কিছুই করতে পারতেছেন না, তাদের ম্যাক্সিমাম যদি কোনো কিছু না করতে পারেন 90% আপনারা ভিসা পাবেন না। কারণ হলো ইটালিয়ান সরকার অবশ্যই আপনাদের ভিসা দিবে, সেই ক্ষেত্রে আপনার মালিকরে প্রেফেত্তুরা যাইতে হবে বা প্রেফেত্তুরাতে প্যাক পাঠাইতে হইব। প্রেফেত্তুরা থেকে আপনার একটা দিকারেসিয়ন দিতে হইব আপনার মালিকের, যে আপনার আনার পরে কি করবে, কত টাকা বেতন দিব বা কি করব, সার্বিক সে তুইলা ধরবে। তারপরে সেখান থেকে একটা কনফার্মেশন লেটার আসবে, মানে সবাই যেটা পাইতাছে, যেটা দিয়েই জমা দিয়ে ভিসা পাইতাছে। এইটা ছাড়া আর কোনো ওয়ে নাই ভাই, সম্ভাবনা নাই। ইটালিয়ান সরকার কোনোভাবে নর্মাল ওয়েতে আর আপনারে ভিসা দিবে ডাইকা নিয়ে যে তুমি 24 সালে বা 23 সালের নুলস্তা। তবে যতটুকু শুনছি ডিসেম্বরের আগে আরেকটা লিস্ট আসবে, যেইগুলা মালিক আবেদন করছে কিন্তু সেই লোকগুলা এখনো জানেই না যে তাদের রি-ইস্যু বা আপডেট করা হয়েছে নুলস্তা, সেই মানুষগুলারে আরেকটা লিস্ট আসবে যতটুকু শুনছি। আর 2025 সালে যারা আবেদন করছেন আগে ফেব্রুয়ারি মাসে, তো সেগুলা নুলস্তা আর ওঠার সম্ভাবনা খুব একটা নাই, নাই বললেই চলে। তবে এই 1 অক্টোবরে যারা ই করছেন তারা নভেম্বর এবং ডিসেম্বরের ভিতরে যে কয়টা নুলস্তা পাওয়ার পাবেন। তবে বাংলাদেশিরা যদি 1000 আবেদন করে থাকে তার মধ্যে 900-র উপরে বাতিল হয়ে গেছে বা বাতিল হয়ে যাবে, কারণ ম্যাক্সিমামই ভুয়া আবেদন করছে, ভুয়া মালিকানা দিয়া। তো এইটা বলার কিছু নাই, কিছু মানুষ নিজের আত্মীয় স্বজন, নিজের কাছের মানুষ, নিজের যে প্রতিষ্ঠানে কাজ করে সেগুলো দিয়ে আবেদন করছে, সেগুলো ওঠার সম্ভাবনা আছে। আর এমনি দালালের হাতে দিছেন বা চিনেন না, জানেন না, দিছেন খালি আবেদনের টাকা, এগুলা ওই পর্যন্তই। আর সবচেয়ে বড় বিপদে পড়বো 2026 সালে।
কারণ 26 সালে সরকার বইলেই দিছে, 2023, 24, 25 যারা আবেদন কইরা নুলস্তা পাইছিল বা পান নাই বা আবেদন করছে, এরকম যারাই আছে ম্যাক্সিমামে এই 2026-এ আবেদন করলে নুলস্তা পাবে না বা আবেদন করতেই না করছে, তাদের জরিমানাও আসতে পারে। তো ওই কি করব, বাংলাদেশি যারা আপনারা মানে কারণ এমনি নিজের আত্মীয় স্বজন না, আপনি একটা দালালের মাধ্যমে জীবনে চিনেন না জানেন না, দেখছেন 2023 সালে তার নুলস্তা উঠে কিছু ভিসা পাইছে, দুই তিনটা ভিসা পাইছে, সেগুলা ফলাও করে প্রচার করে এয়ারপোর্টে নিয়ে উঠাই দিছে প্লেনে। আপনি মনে করতেছেন 2026-এ তার কাছে জমা দিলে আবার পাইবো? একটাও পাবে না সে এই বছর। এরকম আমার জানা মতে হাজার হাজার মানুষ আছে যারা রিসিভুতার ব্যবসা করব। আপনি যে টাকাই দেন, 40,000 দিবেন, 50,000 দিবেন, এইটাই তার লাভ। সে ইটালি থেকে একটা বানায় টানায় বা যেভাবে হোক প্রসেসিং করে ভুয়াভাবে আবেদন করে, যদি আবেদনও করে সেটা ভুয়া আবেদন করে, বাসার আলেজ্য দিব না, আসিকুরেসিওনে দিব না, কোনোভাবে একটা আবেদন কইরা আপনারা খালি রিসিভুতার ব্যবসা করব। তো নিজের কাছের মানুষ ছাড়া 2026 সালে যারা আপনারা পাড়া দিবেন, 90% মানুষ রিসিভুতা পর্যন্তই পাইবেন। ভুয়া পান আর অরিজিনাল পান আর ডুপ্লিকেট পান, যেভাবে পান, ছবি তুলে দেখ, যেভাবে দেখ, আপনারা 90% এই রিসিভুতার টাকাটাই হারাইবেন। তো নিজের কাছের মানুষ ছাড়া, আত্মীয় স্বজন ছাড়া, খুব কাছের মানুষ ছাড়া আপনারা 26-এ আবেদন করার লেগে চেষ্টা করবেন, ধরা খাইবেন। আমরা যতই বলতেছি না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার আসছে ইটালিতে, আপনাদের জন্য হ্যান ত্যান অনেক কিছুই করব, যতটুকু শুনতে পারছি আমার আবগাত যে সে মাত্র আইছে আর এইটা ল হয়ে গেছে, মানে পাশ হয়ে গেছে। বাংলাদেশ, পাকিস্তান এবং শ্রীলঙ্কারে ম্যানুয়ালি মানে পাশ কাটিয়ে নিয়ে এই বছরের ফ্লুসিতে আবেদন করলে অন্য সব দেশেরই দিবে। এই তিন দেশ ম্যানুয়ালি চেক হবে যেন নুলস্তা কম পায় অরিজিনালি। আর বাংলাদেশের দুর্নাম আর এক দিক দিয়ে আছে, অবৈধ পথে আসার জন্য শ্রেষ্ঠত্ব অর্জন করছে বাংলাদেশ। অতএব <laughs> আর বেশি কিছু সত্যি কথা বললে ভাই মানুষের কাছে খারাপ হইতে হয়। তো যাই হোক, আপনারা যারা টাকা বাঁচাইতে চান আবল তাবল জায়গায় জমা দিয়েন না, নিজের কাছের মানুষ হইলে ব্যবস্থা করেন। তাছাড়া 2026 ইটালির জন্য আবেদন করবেন, এই যে এই নভেম্বর মাসে আলেগারে করব কাগজ, করব না। যেভাবে হোক আপনাদের জাল বা ডুপ্লিকেট একটা আবেদন পেপার ধরাই দিয়ে আপনাদের রিসিভুতার ব্যবসা করব। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। ভাই, আমি চেষ্টা করি আপনাদের অরিজিনাল বা অথেন্টিক খবর দেওয়ার জন্য। ভালো লাগলে ভালো, খারাপ লাগলে মন্তব্য করবেন খারাপ। ভালো থাকবেন সবাই, পারলে একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।